উপরের তালাতে অবস্থান করতেছি, দেখতেছেন এটি একটি জুবলেস বাড়ি। কি বলে ভাই, এটা কি সুন্দর রে ভাই,
এটা কি ডিজাইন করলে ভাই আমার মাথায় এটা ঘিরে না।
বুঝি নাই বুঝি নাই।
এটা কি ডিজাইন করছে আমার মাথায় তো কিছু ঘিরে
তো আজকে যেহেতু আমরা নবাবীরা কাজ করতে, কিন্তু আমাদের জন্য সৌভাগ্য।
হ্যাঁ
দেখতেছেন কি হইব
পাথরের একটু নেই কেন
পাথরের নেই। মানে প্রিয় দর্শক কাছে আপনি কি বলতে চান?
ভাই আমি আমার এই ধরনের কোনো আইডিয়া নাই।
আইডিয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে একটা বাড়িতে আমরা কাজ করতে আসি, দেখতেছি, আপনাদেরকে দেখাই। সোহেল মিয়া, এই সোহেল মিয়া, এটা কি বাড়ি করতেছে?
হ্যাঁ, এটা মানে ডুপ্লেক্স বাড়ি করতেছে।
ডুপ্লেক্স বাড়ি? এটা কিভাবে সম্ভব আমাদের সুবর্ণ সরিতে, তাও আবার আমাদের বাজারের রেণু বাজারের উত্তর পাশে, তাই না?
ভাই সম্ভব, সম্ভব হয়েছে লোকে বুঝছেন, টায়ারের ব্যবসা আছে, ওনার ফ্যাক্টরি আছে, ওনার বাইরের রাষ্ট্রের ফ্যাক্টরি আছে।
ও আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখা, যেটা এনাদের ব্লকে আমি সবসময় আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু এটার পাশে কিন্তু একটা রুম আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা একটা রুম, আপনারা অবশ্যই দেখতেছেন। এটি এখানে কিন্তু বা সোফা বা খাট এগুলো হবে। এটা কিন্তু সামনে বারান্দা, এখানে কিন্তু থাই গ্লাস হবে, দেখতেছেন থাই গ্লাসে কিন্তু জায়গা রাখা হয়েছে। আর এখানে এটা হচ্ছে কি বাথরুম, অর্থাৎ ওয়াশরুম, দেখতেছেন এটি হলো একটা ওয়াশরুম, দেখতেছেন। আর যে এখানে আমি আপনাকে একটু দেখাই, যে টাইলসগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান টাইলস, দেখতেছেন অনেক সুন্দর ফ্রেশ টাইলস, দেখতেছেন সব মালয়েশিয়ান। আর এই যে এখানে কিন্তু আবার এখানে গেস্ট দেখতেছেন, এখান থেকে উঠে এটা হচ্ছে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে দুইতলা। আর এটি হলো দেখতেছেন মানে খাওয়ার রুম, এখানে কিন্তু মেহমানদের আসছে, এখানে কিন্তু খাওয়ার একটা রুম। আর যে আপনার টাইলস অর্থাৎ মার্বেল পাথর পাথরগুলো আপনার কিছু থাইল্যান্ড, তারপর আপনার আছে জাপানি, জার্মানি, বিভিন্ন জায়গা থেকে আনছি। আমি যদি আপনার একটু দেখাই, এটি হলো দুইটা রুমের মধ্যে এই দুটা রুমে কিন্তু মানুষ এখানে থাকবে বা এখানে বই ভালো লাগছে। তবে স্বপ্ন যদি কখনো না হয়, তবে আজকে বাড়িতে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি, আপনাকে দেখাবো যেহেতু কি সুন্দর একটা বাড়ি, জার্মানি তাইওয়ানের পাথরের মার্বেল মানে অর্থাৎ টাইলসের বাড়ি। আজকে কিন্তু কখনো যদি না দেখি, কিন্তু আজকে ধরে দেখেছি টাইলসগুলো। এটা আমি একটু দেখাই যে টাইলসটা কিন্তু আপনার মালয়েশিয়ার টাইলস, এগুলো সব মালয়েশিয়া থেকে আনছে। এক একটা টাইলসের দাম প্রায় দশ বারো লাখ টাকা করে, মানে এক একটা রুমে লাগে। আমি মিস্ত্রির সাথে অবশ্যই কথা বলে দেখছিলাম, প্রায় বারো লাখ টাকার টাইলস লাগছে। তো আমি একটু আপনাদেরকে উপরের তালা দেখাই। এখানে দেখতেছেন সব দিকে কিন্তু পথ আছে। আর এখানে দেখতেছেন আমাদের বয়রা এখানে কি করতেছে দেখি। আহ, একটু আমি একটু এখন উপরের তালা যেতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এটি হলো এদের পুরনো ঘর, দেখতেছেন আপনারা। তো আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অসংখ্য টাইলস এ জাপান থেকে আন যেগুলো আনছে, এ দেখতেছেন, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ চাইনা, এটা কিন্তু চাইনা থেকে আনছে। আর দেখতেছেন পাথরের। আর এখানে দেখতেন জুবলিশ বাড়ির। আচ্ছা সোহেল ভাই, ভাই এটা কি সুন্দর রে ভাই,
ভাই আমার মাথায় এটা ঘিরে না, এটা এটা কি ডিজাইন করছে আমার মাথায় তো কিছু ঘিরে না।
বুঝি নাই বুঝি নাই। তো আজকে যেহেতু আমরা নবাবীরা কাজ করতে কিন্তু আমাদের জন্য সৌভাগ্য।
হ্যাঁ
দেখতেছেন, আমি একটু আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু উপরের তিনতলা না?
জি
তিনতলার এখানে তো এখনো কই কি ছাদ হইব কিনা, নাকি এটা এইভাবে থাকবে?
না, আমার যত সম্ভব এখানে গ্লাস ফিটিং করবে সম্ভাবনা বেশি। যে গোল
আর না কিছু করতে না, করতে না
হ্যাঁ,
হ্যাঁ না গ্লাস হইতে পারে, গ্লাস গ্লাস।
কোম্পানি, আর কোম্পানি আর এখানে পাথর টোন এখানে ভাই পাথরের টোন এখানে হইব।
কি হইব? পাথরের নেই, আমি শিওর।
শিওর।
তো প্রিয় দর্শক কাছে আপনি কি বলতে চান?
ভাই আমি তো আমার এই ধরনের কোনো আইডিয়া নাই।
আইডিয়া না কেন? আচ্ছা আচ্ছা সোহেল ভাই, আপনি কি বলেন, মানে এখানে কি হইতে পারে?
আমার মনে হয় জানা মতো ওখানে ফ্রেম সিস্টেম একটা গ্লাস হবে, ফ্রেম সিস্টেম।
হ্যাঁ, উপরের তলাতে অবস্থান করতেছি, দেখতেছেন এটি একটি জুবলেস বাড়ি কি বলে জানি না, যাই হোক এটা আমাদের তাও আবার সুবর্ণচরে আপনার ওই যে গোশফিল্ডের পাশে আর কি। তো আমরা সুবর্ণচরের মানুষের জন্য আসলে অনেক গর্বিত, যেহেতু আমাদের গ্রামে এত সুন্দর একটা বাড়ি হইতেছে। তো আমরা এটার জন্য অনেক শুক্রিয়া আদায় করি, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। যেহেতু আমরা নায়ক দিতে পারলে তবে আমাদের আশপাশে বাইরে দিতেছে, এটার জন্য আমি শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া, যেহেতু আমাদের গ্রামে এত বিশাল এক বিল্ডিং হইতেছে। তো দেখতেছেন এটি হলো, দেখতেছেন এই একদম তিনতলার উপর অবস্থান করতেছি। যেহেতু এখানে দেখেন এটা কি, মানে সেম গেট সিস্টেম। আমি একটু আপনাদের যদি পিছনে ক্যামেরা দেখি অবশ্যই আপনারা কিন্তু অনুভব করতে পারবেন এখানে কি। এটি হলো দেখতেছেন একটু উপরের সাইড, এটার উপর আর কিন্তু নেই। যে আপনি আসছেন দেখতেছেন মানে আমাদের যে আকাশটা অনেক ক্লিয়ার। আর দেখতেছেন এটি হলো একটা গেট, এখানে আমি দেখাই যেহেতু এখানে কাজ করতেছে। এখানে আসলে অনেক ফানি, তো আমি একটু পারতেছি না, উপরের তলাটা অনেক ফানি। আর আমি একটু এখন নিচের দিকে যাবো, যাই অবশ্যই, যেহেতু আমি আপনাদেরকে এনাদার ব্লগ করি, সব কিছু দেখানোর চেষ্টা করি। তবে আজকে একটা জিনিস আপনাদের কাছে বলি, আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, ভালোবাসা ইনশাল্লাহ পাবো আশা আছি। আপনাদের মাঝে একটু ভালোবাসা দিলে ইনশাল্লাহ আমি কাজ করতে আগ্রহী কথা থাকবো। দেখতেছেন এটি কি সুন্দর বাড়ি, অসাধারণ রে ভাই, দেখার মতন একটা বাড়ি। যদি আপনারা দেখেন এটি যেহেতু একটু উপরের তলা, একটু তিনতলা, আশা করি এখানে কিন্তু গ্লাস হবে, গ্লাস হইবার কিন্তু সম্ভাবনা বেশি থাকে এসব বাড়িগুলোর। এখানে দেখতেছেন, আর এখানে একটু আবার রুমও আছে, উপরের তলাতে রুম আছে, এখানে রুম আছে, আবার কিন্তু আরও একতলা উপরে ওঠার জন্য সিঁড়ি আছে। তো একটু আমি নিচের দিকে নামে যেতেছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যেহেতু আজকে আমাদের আমরা আপনাদেরকে আমাদের সুবর্ণচরের কিছু বার্তা দিয়েছি, সেটা হলো যে আমাদের সুবর্ণচরেতে যেহেতু একটা অনেক বিশাল টুকরি বাড়ি করতেছে, তাও আবার কিন্তু আপনার বাইরে থেকে যে টাইলসগুলো আনি কিন্তু বাড়িটা করতেছে টাইলস। জীবনের স্বপ্ন তো ইনশাল্লাহ কখন হবে না, তবে হবে আজকে ধরেই দেখেছি যে টাইলসগুলো আমি আপনাদেরকে দেখাই। যে টাইলস খুব স্বপ্ন কিন্তু অনেক ঠান্ডা টাইলস, এটা হচ্ছে আপনার জাপানি, জার্মানি আর তাইওয়ান, আমেরিকা থেকে অনেকগুলো আপনার মার্বেল পাথর পাথর আনেছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এনাদার ব্লগে যেহেতু আজকে ব্লগার ইনশাল্লাহ।